আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেল আজকে নতুন ভিজিট করেছেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যাবেন। আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। এই তো সকালে চা বিস্কিট দিয়ে নাস্তা করে নিয়েছি, হালকা নাস্তাই করেছি। তো দুপুরের রান্না আজকে সকাল সকাল 10টা 10:30টার দিকে রান্না বসিয়ে দিলাম। তো আজকে সর্ষে ইলিশ রান্না করব। আর সর্ষে ইলিশ রান্না করার জন্য আমি পরিমাণ মতো সাদা সরিষা, কালো সরিষা, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, রসুন একসাথে দিয়ে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর এরপর কড়াইতে সরিষার তেল গরম করে ব্লেন্ড করা সরিষার পেস্টটা দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নিব। পেস্টের পরিমাণটা আমি আর বললাম না, এর কারণ হচ্ছে মাছ কি পরিমাণ নিয়েছেন সেটা বুঝেই মশলার পরিমাণটা নিতে হবে। আর এই তো এখানে আমি সরিষার পেস্টটা একটু কষিয়ে নিচ্ছি। সরষে ইলিশ পছন্দ করে না এমন মানুষ কিন্তু কমই আছে। আর এই তো কিছুক্ষণ কষিয়ে এর মধ্যে আমি হালকা হলুদের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া, সামান্য জিরার গুঁড়া, আর যেহেতু আমি সরিষা পেস্ট করার সময় কাঁচামরিচ দিয়েছি এজন্য মরিচের গুঁড়াটা একটু কম দিলাম। আর এখন মশলাটার সাথে সর্ষে পেস্টটা ভালো করে আমি কষিয়ে নিব। রান্না করতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, আর খুব বেশি একটা শ্রমও দিতে হয় না। সর্ষে পেস্টটা যদি ঠিকমতো করা হয়, এরপর কিন্তু কিছু টেকনিক ফলো করে সর্ষে ইলিশ রান্না করলে এর স্বাদ কিন্তু অনেক বেড়ে যায়। আর সর্ষে ইলিশ অনেক সময় রান্না করলে অনেকের এই রান্নাটা একটু তেতো তেতো লাগে। কিছু কৌশল অবলম্বন করলে কিন্তু সর্ষে ইলিশ রান্নার মধ্যে এই তেতো ভাবটা আর থাকে না। যারা জানে না, নতুন রাঁধুনি বা অনেকে রান্না করেন কিন্তু রান্নাটা তেতো হয়, তাদের জন্য আজকে আমি একটা টিপস শেয়ার করব। টিপসটা হলো, আমরা যখন সরিষা ব্লেন্ড করি তখন সাদা সরিষা, কালো সরিষা নিয়ে থাকি। সাদা সরিষা আমরা একটু বেশি পরিমাণ নিব। সাদা সরিষার 3 ভাগের 1 ভাগ আমরা কালো সরিষাটা নিব।
এর ফলে কিন্তু স্বাদ, ঘ্রাণ কোনো অংশে কম হবে না, সব দিক দিয়ে পারফেক্ট হবে আর তেতো হবে না। এই টিপসটা ফলো করে যদি কেউ সর্ষে ইলিশ রান্না করেন, বিশ্বাস করবে না, সর্ষে ইলিশ কিন্তু খেতে দুর্দান্ত স্বাদ হবে। আর এর স্বাদ মুখে লেগে থাকবে, মাছ খেতে হবে না, এর ঝোলটা দিয়েই কিন্তু আপনি অনায়াসে এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন, আর কিছুই নিতে হবে না। আর এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে মশলাটা যেহেতু কষানো হয়ে গেছে, আমি কিন্তু ইলিশ মাছটা দিয়ে দিলাম। আর এই তো এখন কিন্তু নেড়েচেড়ে মাছের সাথে আর মশলার সাথে আমি মিশিয়ে নিব। ভালো করে আমি উপর নিচ করে দিচ্ছি, এর ফলে যাতে মশলা মাছের ভিতরে খুব ভালো করে যেতে পারে। আর মাছের ভিতর মশলা ঠিক মতো গেলে মাছের স্বাদ কিন্তু অনেক বেড়ে যায়। আর ইলিশ মাছ যেহেতু মজার মাছ, এই মাছ কিন্তু এমনিতেই দুর্দান্ত লাগে। তার উপরে খাঁটি সরিষার তেল দিয়ে সরিষা বাটা দিয়ে সর্ষে ইলিশ খেতে তো দুর্দান্ত হবেই। আর এদিকে মাছটা আমি ভালো করে রান্না করে নিচ্ছি, একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, কিছুক্ষণ রান্না করে নিব। আর অপর পাশে চুলে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে কিন্তু একদম শর্টকাট রান্না করব, সেটা হচ্ছে সর্ষে ইলিশ রান্না করছি। ভাতটা বসিয়ে দিলাম, আর ভাতটা হয়ে গেলে মসুরের ডাল রান্না করব। ঢাকনা উঠিয়ে আমি আবার নেড়ে চেড়ে নিচ্ছি। সর্ষে বাটাটা ভালো করে কষিয়ে নিতে হবে, আর কষিয়ে নিলেই কিন্তু এই সর্ষে ইলিশটা খেতে খুব ভালো লাগবে। অনেকে কিন্তু হাতে মেখেও রান্না করে, আর সেটাও কিন্তু খেতে ভালো লাগে। তবে আমার কাছে এভাবে রান্না করলে অনেক বেশি ভালো লাগে, এজন্য আমি এভাবে রান্না করি আর সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। এখন 4টা কাঁচামরিচ দিয়ে দিলাম। মাছটা দিয়ে কষানো হয়ে গেলে কিন্তু আমি ঝোলের জন্য অফ ক্যামেরায় একটু পানি দিয়ে দিয়েছিলাম, যাতে ঝোলটা একটু বেশি হয়। সরষে ইলিশের এই ঝোলটাই কিন্তু খেতে আমার কাছে অনেক ভালো লাগে। আর এদিকে আমি হাতে মেখে মসুরের ডাল বসিয়ে দিব। আজকে আমাদের দুপুরের খাবারের মেনু হবে সরষে ইলিশ ভাত আর মসুরের ডাল, একটু ভুনা ভুনা করব। এদিকে আমার সরষে ইলিশ রান্নাটা কিন্তু প্রায় হয়ে আসছে। এই তো ঢাকনা উঠিয়ে দেখলাম, দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। শুধু কালারটা না, ঢাকনা ওঠার পর এর যে ফ্লেভারটা এসেছে অসাধারণ সুন্দর সেই ঘ্রাণ, খুবই ভালো লেগেছে ঘ্রাণটা। আর এদিকে মসুর ডালটা আমি একটু কষিয়ে নিয়েছিলাম, এরপর পানি দিয়ে বসিয়ে দিলাম।
সরষে ইলিশের উপরে কিন্তু তেলটা ভেসে এসেছে, রান্না কিন্তু প্রায় হয়ে গেছে। তো আমি যে পরিমাণ ঝোলটা রাখবো সেই পরিমাণ রেখে একটু কমিয়ে নিব। তো ঢাকনা উঠিয়ে একটু দেখছিলাম বারবার যে কেমন হয়েছে। আমার সরষে ইলিশ রান্নার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন প্লিজ, আমার আপুরা ভাইয়ারা। এদিকে ডালটাও হয়ে গেছে। দুপুরে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি অফ ক্যামেরায়। এরপর বিকালে একটু বের হয়েছিলাম। তো বিকেলে বের হয়েছি মুদাসিরকে নিয়ে কিছু শখের জিনিস কেনাকাটা করেছি রান্নাঘরের জন্য। তো সেগুলোই এখন আমি আপনাদের সাথে শেয়ার করব, কি কি জিনিস কিনেছি। কিছু মাটির জিনিসপত্র কিনেছি। আসলে মাটির এই জিনিসগুলো আমি কিছু মাটির বাসন, মাটির কড়াই অনলাইনে অর্ডার করেছিলাম। তো অনলাইনে অর্ডার করে আমার যে নাজেহাল অবস্থা সেটাই এখন আপনাদেরকে বলবো। একটা পেজের মাটির বাসনপত্র দেখে আমি পছন্দ করে অর্ডার করছিলাম। তো আমি কয়েকটা পণ্য পছন্দ করে অর্ডার করেওছি। তো করার পর সে অর্ডার নিয়েছে, কনফার্মও করেছে। কনফার্ম করার পর সে আমাকে বলে তাদের দোকানে নাকি সেই প্রোডাক্ট এখন নেই, মানে স্টক আউট হয়েছে। তো আমি এত কষ্ট করে পণ্য দেখে আর অনেক সময় বের করে সেই পণ্যগুলোকে পছন্দ করেছিলাম, মানে বাসনপত্র, কড়াই। তো পছন্দ করে এরপর আমি অর্ডার করেছিলাম আর সেও অর্ডার নিয়েছে। অর্ডার নেওয়ার পর সে আবার ক্যান্সেল করে দিয়েছে, বলছে এখন আর সেই পণ্যগুলো নাকি তাদের নেই। তো আমার কথা হলো যে সে যখন তার দোকানে যখন সেই পণ্যগুলো নেই সে জানলো, আমি প্রাইস ঠিক করলাম, সব কিছু ঠিক করলাম, আর পণ্যগুলো আমার পছন্দ হলো। অনেকগুলো পণ্য দেখে ঘাটাঘাটি করে আমি কিন্তু কয়েকটা পণ্য অর্ডার করেছিলাম। এরপর সে আমাকে অর্ডারটা ক্যান্সেল করে দিল। পণ্য অর্ডার করে আমার নাজেহাল অবস্থা এজন্য বলেছি, এর কারণ হচ্ছে তার দোকানে যখন সেই পণ্যগুলো নেই তাহলে সে কেন কনফার্ম করলো? আর এতক্ষণ মানে প্রায় আধা ঘন্টার উপরে বা এক ঘন্টা হয়ে গেছে আমি পণ্যগুলো খুঁজে খুঁজে, আর সে সহজে রিপ্লাই করছিল না, অনেকক্ষণ পর পর মানে প্রশ্নের উত্তর দিচ্ছিল। আমি যে প্রশ্নগুলো করছিলাম যে পণ্যটা আছে কি না বা এই পণ্যটা দেওয়া যাবে কি না, তো সব কিছু সে অনেকক্ষণ লাগিয়ে উত্তর দিল। এরপর সব কিছু কনফার্ম করে বলল যে পণ্যগুলো নেই। তার দোকানে যেহেতু পণ্যগুলো নেই, সে প্রথমেই কিন্তু আমাকে বলতে পারতো স্টক আউট, তাহলে আমি এত খুঁজে খুঁজে পণ্যগুলো পছন্দ করে অর্ডার করতাম না। আর এরপর আমি অনেক অনেক বলতে আমার অনেক জিদ হয়েছিল, অনেক রাগও হয়েছিল, কিন্তু তাকে কিছুই বললাম না। এরপর আমি তাকে ওকেই বলে দিয়েছি, ঠিক আছে, যখন ক্যান্সেল তো ক্যান্সেলই।
তো আমাদের এখানে বাড়ির কাছে মানে বাসার কাছে একটা মাটির জিনিসের শপ আছে। তো মাটির জিনিসের যে শপটা আছে সেখান থেকে আমি কিছু মাটির জিনিস কিনেছি। এর কারণ আমি যে অর্ডার করেছিলাম সেখান থেকে তো পণ্যগুলো পেলাম না, কিন্তু আমার খুব ইচ্ছে হচ্ছিল মাটির এই জিনিসগুলো কেনার। তো এই জিনিসগুলো কিন্তু শখের জিনিস, আমি অনেক শখ করে কিনেছি। মাটির জিনিসে রান্নাবান্না আমার বেশ পছন্দ। আমার অনেক আপুরা দেখি মাটির জিনিসে রান্না করে। এই কড়াইটার দাম নিয়েছে 200 টাকা, আর অনলাইন থেকে কিনলে 350 টাকা। অনলাইনে যেহেতু অনেক প্যাকিং করে তারা পণ্যটা পাঠায়, এজন্য তারা একটু খরচটাও বেশি নেয়। আর চায়ের কাপগুলো 170 টাকা পিস নিয়েছে। আমি যেহেতু দুইটা নিয়েছি এজন্য আমাকে 150 টাকা করে পিস নিয়েছে, দুইটা 300 টাকা। আর এই প্লেটগুলো 170 টাকা করে নিয়েছে, দুইটা পার পিস 170 টাকা করে। আরেকটা খোলা জালি পিঠার যে তাওয়া আপনাদেরকে দেখিয়ে দিলাম, সেটা নিয়েছে 150 টাকা দাম। অনেক আপুরা এসব শখের জিনিস দেখলে পরে দাম জিজ্ঞেস করে, আর এজন্য আমি আগে থেকেই বলে দিলাম যে কোনটা কত দাম নিয়েছে। সবাই ভালো থাকবে।